আমি একটাও এদিক থেকে ওদিক করি নাই, বিসিসিআই গাইডলাইন মেনেই সব করি।
ফের বিতর্কের কেন্দ্রে ইডেনের 22 গজ। ম্যাচ পরবর্তী সাংবাদিক সম্মেলনে এসে পরাজয়ের জন্য ইডেনের 22 গজ ও কিউরেটরকে কাঠগড়ায় দাঁড় করালেন আজিঙ্কা রাহানে।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
লখনৌ ম্যাচেও পিচ থেকে স্পিনারদের সহায়তা চেয়েছিল রাহানেরা, কিন্তু মঙ্গলবারের ইডেনে সেই ঘূর্ণি দেখা গেল না। এক কথায় ব্যাটিং সহায়ক উইকেট দেখা গেল, যার ফলে পুরোপুরি ফায়দা তুলল লখনৌ দল। দুই দল মিলিয়ে মোট 472 রান হয়, কিন্তু কেকেআর 4 রানে পরাজিত হয়। সাংবাদিক সম্মেলনে এসে বিস্ফোরক অভিযোগ করেন আজিঙ্কা রাহানে। তিনি বলেন, আমি যদি পিচ নিয়ে কিছু বলি সেটা নিয়ে বিরাট বিতর্ক তৈরি হবে। এখানকার পিচ কিউরেটর অনেক বেশি জনপ্রিয় হয়ে গিয়েছেন, মনে হয় ওনার সেটা খুব পছন্দ হয়েছে। ঘরের মাঠের সুবিধা নিয়ে সংবাদ মাধ্যম নিজেদের মতো লিখতেই পারে। আমার যদি কিছু বলার প্রয়োজন হয় সেটা এখানে নয়, বরং আইপিএল কর্তৃপক্ষকেই বলবো। হায়দ্রাবাদকে হারালেও ঘরের মাঠে মরশুমের তৃতীয় ম্যাচে দ্বিতীয় পরাজয় হজম করতে হয়েছে কেকেআরকে। এর আগে আরসিবির বিরুদ্ধে ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে এসে রাহানে বলেছিলেন, আমরা চাইব ঘরের মাঠে আরও বেশি স্পিন সহায়ক উইকেট হোক। আমাদের দলের প্রধান শক্তি স্পিনাররাই। এর ফলে আমরা চাই ভবিষ্যতে পিচ থেকে যেন স্পিনাররা আরও বেশি সাহায্য পান। সুতরাং সব তীর ইডেন গার্ডেন্সের পিচ কিউরেটর Sujan Mukherjee-র দিকে। XtraTime Bangla কে দেয়া Exclusive সাক্ষাৎকারে কি জানালেন ইডেন গার্ডেন্সের পিচ কিউরেটর Sujan Mukherjee, চলুন শুনে নেওয়া যাক।
সুজনবাবু, এই যে ঘটনাটা ঘটেছে গতকাল কেকেআর এলএসজি ম্যাচের পরে অজিঙ্ক্য রাহানে নাইট অধিনায়কের দুরকম মন্তব্য উঠে এসছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি বলেছেন যে আমার উইকেট নিয়ে কোনো অভিযোগ নেই, উইকেট খুব ভালো ছিল। অথচ সাংবাদিক বৈঠকে তার কয়েক মিনিট পরে এসে তিনি বলেন আমাদের কিউরেটর প্রচার লোভী এবং ইডেনের উইকেট নিয়ে যা মন্তব্য করার আমি এখানে করলে বিতর্ক বেঁধে যাবে, আমি যা বলার বিসিসিআইকে জানাবো। আপনার কি মন্তব্য এই বিষয়ে?
আমার কোনো মন্তব্য নেই, কারণ সবারই বলবার অধিকার আছে, বলেছে। আর যারা খেলা দেখেছে তারাও বুঝবে, আর বিসিসিআই বুঝবে, কারণ আমি একটাও এদিক থেকে ওদিক করি নাই, বিসিসিআই গাইডলাইন মেনেই সব করি।
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।